بسم الله الرحمن الرحيم.
জিজ্ঞাসা করেছেন এক ভাই যে শেখ, একজন আমাকে জিজ্ঞেস করেছে আল্লাহ মাগফিরলি ওয়ারহামনি ওয়াহেদিনি ওয়ারজুকনি ওয়াফেনি, এটা দুই দুই সজুদের মাঝখানে বলা যাবে কি না? জি, বলা যাবে। আমি খুঁজে কাছাকাছি কিছু সহি হাদিস পেয়েছি যেখানে এই কথাগুলোর সাথে আরও কথা জড়িত আছে, যেমন আল্লাহ মগফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহিদিনি ওয়ারজুকনি। জি, কিন্তু ওই নির্দিষ্ট বাক্য কোনো হাদিসে পাইনি, এটা কি বলা যাবে? আর রব্বেগ ফিরলি না বলে খালি এটা বললে হবে? জাজাকাল্লাহ খের। রব্বেগ ফিরলি না বলে যদি এটা বলে তবু হবে ইনশাআল্লাহ। এই মর্মে যে হাদিসগুলো রয়েছে সুনান আবু দাউদ, তিরমিজি আর অন্যান্য হাদিসের কিতাবে রয়েছে, সেই হাদিসগুলি সহি ইনশাআল্লাহ, কোনো অসুবিধা নেই, সুতরাং এর উপর আমল করবেন। এই হাদিসগুলি দুই একটি আপনাদেরকে শোনাই। আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলছেন যে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান ইয়াকুলু বাইনা সাজদাতে, নবী সাল্লাল্লাহু আলাইহি দুই সেজদার মাঝে বলতেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারজুকনি। এই হাদিসে তাহলে কয়টি রয়েছে বাক্য? পাঁচটি বাক্য রয়েছে। এক ফেরলি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, ওয়ারহামনি আমার উপর দয়া করো, ওয়াজবরনি আমার ঘাটতি পূরণ করে দাও, ওয়াহদিনি এবং আমাকে হেদায়েত দান করো, ওয়ারজুকনি আমাকে রিজিক দান করো। আল্লামা আলবানী হাদিসটিকে সহি বলেছেন। আর একটি হাদিসে রয়েছে কিছু অতিরিক্ত আরও দুটো বাক্য, তাতে রয়েছে আল্লাহ মাগফিরলি ওয়ারহামনি ওয়াজবরনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফেনি ওয়ারফানি, ওয়াআফেনি ওয়ারফানি। জি, তো এই ওয়ারফানি শব্দটা, ওয়ারফানি আমাকে উঁচা করো, আল্লাহ মাগফিরলি ওয়ারহামনি ওয়াজবরনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফেনি ওয়ারফানি। এই হাদিসটি সুনানে তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজায় রয়েছে। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে ফাল এহতিয়াত ইয়ানি লিসাবাতি সুন্নাহ, সুন্নত অনুযায়ী আমল করার জন্য সতর্কতা হচ্ছে অল ইখতিয়ার আইয়ুজমা বাইনা রেওয়ায়াত, যে বিভিন্ন রেওয়ায়াতগুলি একত্রিত করবে, ওয়ায়াতি বেজামি আলফাজিহা, আর সবগুলি বাক্য বলবে, সব সবগুলি বাক্য দিয়ে দোয়া করবে। ওয়াহিয়া সাব, আর সে বাক্যগুলি হচ্ছে সাতটি, এই সাতটি বাক্য যা বললাম। এইভাবে আল্লামা আলবানী রাহমাহুল্লাহ সিফাতু সালাতিন নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিফাত যে সেফাতুস সালাহ বা রাসূলুল্লাহ সাল্লাতের বিবরণ বা পদ্ধতি যে কিতাবটি তার রয়েছে প্রসিদ্ধ কিতাব, তাতে তিনি বর্ণনা করেছেন। আর রব্বেক ফিরলি রব্বেক ফিরলি এটি সুনান নাসাইতে রয়েছে, আল্লামা আলবানী সেটিকেও সহি বলেছেন। সুতরাং আপনি রব্বেক ফিরলি রব্বেক ফিরলি রব্বেক ফিরলি বলতে পারেন, একবার বলা ইমাম আহমদ বিন হাম্বালের কাছে ওয়াজিব বা হাম্বলি মজহাবে প্রসিদ্ধ হচ্ছে যে ওয়াজিব, বাকি অধিকাংশ আইম্মা কেরামদের নিকট দুই সেজদার মাঝের দোয়া হচ্ছে সুন্নাত। আল্লাহ তাআলা আলাম।